বর্তমানে বাংলাদেশে যেই কয়টি ব্যাংক ভালো অবস্থানে রয়েছে তার ভিতরে Islami Bank Bangladesh অন্যতম। আপনি যদি ইসলামী ব্যাংকে টাকা রাখার কথা চিন্তা করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি খুব ভালো রিটার্ন পাবেন। ইসলামী ব্যাংকের FDR এর মুনাফা অনেকটা সঞ্চয়পত্রের কাছাকাছি, এমনকি সরকারি বেসরকারি অনেক ব্যাংকের থেকেই তাদের মুনাফা অনেক বেশি। আমি ভিডিওর শেষের দিকে বর্তমান সময়ে ভালো কয়েকটি ব্যাংকের FDR এর রেট নিয়ে তুলনামূলক বিশ্লেষণ করব। ইসলামী ব্যাংকের মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমটির নাম হলো মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম। এটি পাঁচ বছর মেয়াদি এবং তিন বছর মেয়াদি আপনি করতে পারবেন। পাঁচ বছর মেয়াদি হলে ইন্টারেস্ট রেট আসে এগারো পয়েন্ট সাত পাঁচ পার্সেন্ট এবং তিন বছর মেয়াদি হলে ইন্টারেস্ট রেট আসে দশ পয়েন্ট সাত পাঁচ পার্সেন্ট। তবে একটা কথা বলে নেই, এই মুনাফার হার পরিবর্তনশীল, ভবিষ্যতে এই মুনাফার হার বাড়তে বা কমতে পারে। আর এইরকম ব্যাংকিং আপডেট জানার জন্য আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনি যদি এক লক্ষ টাকা পাঁচ বছর মেয়াদে বিনিয়োগ করেন তাহলে প্রতি মাসে পাবেন আটশো বত্রিশ টাকা। আপনি যদি এক লক্ষ টাকা তিন বছর মেয়াদে বিনিয়োগ করেন তাহলে পাবেন প্রতি মাসে সাতশো একষট্টি টাকা। এই হিসাবটা আমি কিভাবে করছি সেই ক্যালকুলেশনটা এখন আমি দেখাচ্ছি।
ধরে নিচ্ছি আপনি এক লক্ষ টাকা বিনিয়োগ করবেন পাঁচ বছরের জন্য, তাহলে সেক্ষেত্রে ইন্টারেস্ট পাবেন হলো eleven point seven five percent. তাহলে আপনার বাৎসরিক ইন্টারেস্ট আসে এগারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটাকে যদি আমি বারো দিয়ে ভাগ দেই তাহলে আপনার এটা হলো মাসিক ইন্টারেস্ট। কিন্তু এটা থেকে আপনার যদি টিন রিটার্নের কপি থাকে তাহলে দশ পার্সেন্ট কর্তন করবে, আর যদি টিন রিটার্নের কপি না থাকে সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট কর্তন করবে। যেহেতু বেশিরভাগ মানুষেরই টিন রিটার্নের কপি নাই সেক্ষেত্রে ধরে নিচ্ছি পনেরো পার্সেন্ট এখান থেকে বাদ যাবে, তাহলে আটশো বত্রিশ টাকা। এটাই হলো আপনার এক লক্ষ টাকায় মান্থলি মুনাফা।
আপনি যদি দুই লক্ষ টাকা বিনিয়োগের কথা চিন্তা করেন তাহলে পাঁচ বছর মেয়াদে প্রতি মাসে পাবেন ষোলোশো চৌষট্টি টাকা, তিন বছর মেয়াদে প্রতি মাসে পাবেন পনেরোশো বাইশ টাকা। আপনি যদি তিন লক্ষ টাকা বিনিয়োগের চিন্তা করেন তাহলে পাঁচ বছর মেয়াদে প্রতি মাসে পাবেন দুই হাজার চারশো ছিয়ানব্বই টাকা, তিন বছর মেয়াদে প্রতি মাসে পাবেন দুই হাজার দুইশো চৌষট্টি টাকা। আর আপনি যদি চান যে তিন লাখ টাকার বেশি বিনিয়োগ করবেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন কত টাকা বিনিয়োগ করবেন, কত বছরের জন্য করবেন, তাহলে আপনি কত টাকা মুনাফা পাবেন সেই হিসাবটা রিপ্লাই কমেন্টে জানিয়ে দিব।
তবে তিন বছর বা পাঁচ বছর মেয়াদি যখন রাখবেন, এই ক্ষেত্রে যদি আপনি ভেঙে ফেলেন মেয়াদের আগে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওদের পোর্শন অনুযায়ী টাকা কেটে ফেলবে। তবে আপনি যদি চান যে একটু কম সময়ের জন্য রাখবো যাতে যে কোনো সময় টাকাটা পাই, সেক্ষেত্রে ওদের মুদারাবা টার্ম ডিপোজিট নামে আরেকটা স্কিম আছে। সেখানে আপনি এক মাস, তিন মাস, একশো দিন, ছয় মাস, দুইশো দিন, তিনশো দিন, বারো মাস, চব্বিশ মাস এভাবে আপনি রাখতে পারবেন। আর এই চার্টটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দেখে নিন।
আমি আগেই বলেছি যে ব্যাংক টু ব্যাংক FDR এর রেট ভেরি করে। তো এখানে সোনালী ব্যাংকের FDR এর rate eight point two five থেকে eight point seven five percent, Islami bank বাংলাদেশের ফাইভ পয়েন্ট টু ফাইভ থেকে nine point seven five percent, BRAC ব্যাংকের FDR এর রেট থ্রি পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট, সিটি ব্যাংকের FDR এর rate seven point five percent থেকে নাইন পার্সেন্ট।